আমার মার হাতে বাদ খাবো এটাই আমার সবচেয়ে বড় অনুভূতি আমি যদি আমার নানগুন বাসি আমার সোজা এক চামড়া দাজ আমার চোর চামড়া দা জোতা বানাই দে আমি নারায়গঞ্জ ঋণ করো কোনো সুদ করতে পারব না আমি যদি আমার নানগণ্ড বাসি আমার সোজাই চামড়া দাঁজ আমার চোর চামড়া দা জোতা বানাই দিয়ে আমি নারায়ণগঞ্জবাসী ঋণ করো কোনো সুদ করতে পারবো আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দাতা আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো আমি যদি এখানে শুয়ে পড়তে পারতাম তারপরে আমি বলতে পারতাম হ্যাঁ এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো এটাই আমার সবচেয়ে অনুভূতি সর্বমূল্যে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসনের সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার আমি যদি আমার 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 দা জোতা বানাই দেয় আমি ঋণ করো কোনো সুদ করতে পারবো না আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দাতে আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো আমি যদি এখানে শুয়ে করতে পারতাম তারপরে আমি বলতে পারতাম হ্যাঁ এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো এটি আমার সবচেয়ে অনুভূতি সর্বমূলে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসনের সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার সবকিছু আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী ঋণ কোনো সুদ করতে না আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো আমি যদি এখানে শুয়ে পড়তে পারতাম তারপরে আমি বলতে পারতাম এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে বাদ খাবো এটি আমার সবচেয়ে অনুভূতি সর্বমূলে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসনের সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার বৃদ্ধিতে সবকিছু রাখাবো প্রথমত তারিখ জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করবো আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না আমার নানুরবাসী আমার আমার জোতা বানাই দেয় আমি নারায়ণগঞ্জ ঋণ করো কোনো সুদ করতে পারবো না আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় এই জন্য সর্বোচ্চ সব ধরনের ভূমিকা